আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে দেখাবো Google, Google Chrome browser, Facebook এবং ইউটিউবের সার্চ হিস্টোরি কিভাবে ডিলিট করবেন অতি সহজে। মাত্র দুই মিনিটে আপনি আপনার সকল সার্চ হিস্টোরি চিরদিনের জন্য ডিলিট করতে পারবেন। এখন বলতে পারেন কেন ডিলিট করব? কারণ ডিলিট করার দুইটা কারণ আছে। এক নাম্বার কারণ হলো আমার কেমন চরিত্র স্বভাব এটা কিন্তু আমার মোবাইল সব থেকে ভালো জানে। আর আমি যদি রাতে কোনো গোপন ভিডিও সার্চ করে থাকি আর এই গোপন ভিডিও যদি আমার ভাই বোন অথবা আত্মীয় স্বজন অথবা বাবা মা কেউ দেখতে পারে, তাহলে কিন্তু আমার ইজ্জত একেবারেই প্লাস্টিক হয়ে যাবে। আর এই ইজ্জত রক্ষা করার জন্য আমি যদি এই সকল সার্চ হিস্টোরিগুলো ডিলিট করে রাখি তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না। আর দ্বিতীয় কথা হলো, এই সার্চ হিস্টোরি ডিলিট করলে আপনার মোবাইল ফাস্ট হবে, স্লো হবে না, হ্যাং হবে না এবং গরম হবে না। এই দুইটা কারণে কিন্তু আপনি সকল সার্চ হিস্টোরি ডিলিট করে রাখতে পারেন। তাহলে বন্ধু বলবো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। প্রথমে চলে যাব আমি ফেসবুকে। ফেসবুকে আসার পর উপরে দেখতে পাবেন নাম প্লাস প্রোফাইল আইকন, এই নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করবেন, প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন একটা সেটিং আইকন, এই সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাবেন অ্যাক্টিভিটি লগ নামের একটা অপশন প্রত্যেকেরই আছে। এই অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে তিনটা অপশন পেয়ে যাবেন, অ্যাডসিপ, রিসাইকেল বিন এবং অ্যাক্টিভিটি হিস্টোরি। আপনারা এই অ্যাক্টিভিটি হিস্টোরিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফেসবুকে আমি যা কিছু দেখেছি বা যত কিছু সার্চ করে দেখেছি সমস্ত কিন্তু আমার এখানে শো করবে। এখানে দেখেন, এখানে আমি ফেসবুকে যত কিছু দেখেছি সমস্ত কিছু কিন্তু এখান থেকে শো করতেছে। আপনারও এরকম শো করবে। দেখেন আমি যত কিছু সার্চ করেছি বা দেখেছি সব কিছু চাইলেই কিন্তু এখানে আছে। এই দেখেন, এখন আপনারা এখানে আসার পর আপনারা কি করবেন, এখানে উপরে দুইটা অপশন দেখতে পাবেন। তারপরে এখানে রিসাইকেল বিন নামের একটা অপশন পাবেন, এই রিসাইকেল বিনে ক্লিক করবেন। রিসাইকেল বিনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি ফেসবুকে যত কিছু দেখেছেন সমস্ত কিছু একেবারে চিরদিনের জন্য এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখেন আমার এখানে নো আইটেম দেখাচ্ছে, কিছুক্ষণ আগে কতগুলো ছিল, এখন কিন্তু সকল কিছু ডিলিট হয়ে নো আইটেম দেখাচ্ছে। আশা করি বুঝতে পারছেন।
এখান থেকে চলে যাব এখন আমরা ইউটিউবে। এখান থেকে সরাসরি চলে যাবেন আপনাদের ইউটিউবে। ইউটিউবে আসার পর আপনারা নিচে দেখতে পাবেন যে জিমেল আইডি দিয়ে আপনারা ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছেন, এই গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন একটা সেটিংস আইকন, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে দেখতে পাবেন ম্যানেজ অল হিস্টোরি নামের একটা অপশন, ম্যানেজ অল হিস্টোরি। এই ম্যানেজ অল হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে যতগুলো আপনারা সার্চ করেছেন বা দেখেছেন ইউটিউবে সকল কিছু কিন্তু এখানে দেখেন, এই যে আমার এখানে শো করছে, আপনারও এরকম সমস্ত কিছু এখানে শো করবে। এখানে শো করার পর আপনারা প্রত্যেকটারই সাইডে দেখতে পাবেন একটা করে ক্রস আইকন আছে, এরকম ক্রস আইকন আছে। আপনি কবে কি দেখেছেন সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। এই ক্রস আইকনে আপনারা একটা একটা করে ক্লিক করবেন, যখনই ক্লিক করবেন তখনই কিন্তু যেটার উপরে ক্লিক করবেন ওই রকম সবটাই কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। এভাবে যখন সময় পাবেন তখন প্রত্যেকটা এরকম করে ডিলিট করে দিবেন। আশা করি এটা বুঝতে পারছেন। এখান থেকে চলে যাব আমরা গুগলে। তারপরে সরাসরি আপনারা চলে যাবেন আপনাদের গুগলে। গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর উপরে এখানেও দেখতে পাবেন আপনাদের সেই জিমেল আইডি ক্লিক করা, যে জিমেল আইডিতে লগ ইন করা আছে সেই জিমেল আইডির লোগো, এই জিমেল আইডির লোগোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন সার্চ হিস্টোরি নামের একটা অপশন, এই সার্চ হিস্টোরিতে ক্লিক করবেন। সার্চ হিস্টোরিতে ক্লিক করার পরে আপনাদের সমস্ত সার্চ যেখানে জমা আছে সেটা কিন্তু নিয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে সমস্ত সার্চ হিস্টোরি, কবে কি সার্চ করেছি সকল কিছু এখানে কিন্তু দেখাচ্ছে। এখানে উপরে দেখেন ডিলিট অপশন, এই ডিলিট অপশনে ক্লিক করার পর দেখেন ডিলিট টুডে, আপনি চাইলে আজকেরটা ডিলিট করতে পারবেন। তারপর delete custom range, delete all time, তারপর আছে ডিলিট অটো ডিলিট, এটা হলো ছত্রিশ মাসে, মানে আপনি চাইলে এখানে যদি অটো ডিলিট করে রাখেন একবারে ছত্রিশ মাস, তার মানে তিন বছরের হিস্টোরি কিন্তু আপনি এক ক্লিকে ডিলিট করে দিতে পারেন। আমি এখান থেকে ছত্রিশ মাসটা ডিলিট করে দিব, লাস্টে এখানে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু দেখেন ছত্রিশ মাস, তিন মাস, আঠারো মাস এবং ছত্রিশ মাস, তিনটা অপশন আছে। আমি ছত্রিশ মাস করে রাখছি, আপনারা ওখানে ছত্রিশ মাস করে রাখবেন। করার পর নিচে নেক্সটে দিবেন, দেওয়ার পর ডিলিট নাও লেখা দেখাচ্ছে, দেখেন এখানে আছে ডিলিট নাও, নিচে কনফার্ম করে দিবেন। আপনার এখান থেকে সমস্ত হিস্টোরি কিন্তু চিরদিনের জন্য ডিলিট হয়ে গেল। এখান থেকে আশা করি বুঝতে পারছেন। এখান থেকে চলে আসবেন ব্যাকে। আসার পর এখন আপনাদের দেখাবো গুগল ক্রোম ব্রাউজারে কিভাবে করবেন। তার জন্য চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন আপনারা হিস্টোরি, এই হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করার পর দেখেন আমি যত কিছু সার্চ করেছি সমস্ত কিছু গুগলে, সাধারণত আমরা যে সমস্ত ভিডিওগুলো গোপন হোক প্রকাশ হোক যে ধরনের ভিডিও হোক সেটা কিন্তু গুগলেই বেশি সার্চ করে থাকি। এখানে সার্চ হিস্ট্রি পাওয়ার পর এখানে প্রত্যেকটাই দেখতে পাবেন একটা করে ক্রস আইকন। এই ক্রস আইকনে আপনারা যখন সুযোগ পাবেন এরকম করে একটা একটা করে সমস্ত কিছু এখান থেকে ডিলিট করে দিবেন। তাহলে কি হবে, আপনার মোবাইল ফাস্ট হবে, স্লো হবে না, হ্যাং হবে না, গরম হবে না। সর্বোপরি আপনি নির্ভয়ে আপনার মোবাইলটা যে কারো হাতে দিতে পারবেন। আপনি যদি গোপন ভিডিও দেখে থাকেন তারপরেও কিন্তু আপনার মনে কোনো ভয় থাকবে না, কারণ আপনি সার্চ হিস্টোরি ডিলিট করে দিছেন। আপনি সবার সাথে মাথা উঁচু করে আপনার মোবাইল সবার হাতে দিতে পারবেন। আশা করি সমস্ত কিছু বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার মতামত কমেন্ট করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভাই সাবস্ক্রাইব করার জন্য।